দেখেন লাইটিং সিস্টেমটা অসাধারণ ভাই, ফুললি ফুল লোডেড গাড়ি, মডেলিস্টা বডি কিট সহ ল্যান্ড ক্রুজার প্রাডো, আপনার টিএক্স লিমিটেড যেটাকে বলা হয় টিএক্স। আপনার লাইটিং সিস্টেমগুলো দেখেন, প্রত্যেকটা গাড়ি আধুনিকতার শেষ নাই।
রোমান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
বাংলাদেশের জনপ্রিয় গাড়ি হার্ডি জিপ গাড়ি ল্যান্ড ক্রুজার প্রাডো, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের registration, three sixty camera, foot stand auto, আপনার জেবিএল সাউন্ড সিস্টেম, সানরুফ, মানে ফুললি ফুল লোডেড একটা ল্যান্ড ক্রুজার প্রাডো। আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাকের ভিতরে এটা একটু ব্লু ব্লু শেড আছে, একবার ব্ল্যাক না, ব্ল্যাকের ভিতরে একটু ব্লু শেড আছে বাবু ভাই।
জি জি, ওকে,
আপনার দেখেন লাইটিং সিস্টেমটা অসাধারণ ভাই, বাম্পার সেন্সর সহ, জি ফুললি ফুল লোডেড গাড়ি, মডেলিস্টা বডি কিট সহ ল্যান্ড ক্রুজার প্রাডো, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি বাবু ভাই, এক কথায় অসাধারণ।
প্রজেকশন হেডলাইট। জি,
মানে প্রত্যেকটা জিপ গাড়ি, হিউজ পরিমাণ জিপ গাড়ি আছে আমার কাছে। হ্যারিয়ারই আছে চার পাঁচটা, সিআরবি আছে দুই তিনটা, প্রাডো আছে দুই তিনটা, মানে হিউজ পরিমাণ জিপ আছে।
যাদের জিপ প্রয়োজন অবশ্যই চলে আসবেন।
যাদের জিপ প্রয়োজন আর জে কার সেন্টারটা ভিজিট করলে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। এটা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, দেখেন এক কথায় অসাধারণ গাড়ি ভাই, নতুন গাড়ি ধরা যায়। তেইশ হাজার মাইলেজ, আপনার three sixty camera, J B L sound system সহ, সানরুফ সহ, ফুললি ফুল লোডেড গাড়ি, সিট হিটার, আপনার এখানে মোবাইল চার্জিং, মানে প্রত্যেকটা অপশনই দেওয়া আছে বাবু ভাই।
জি জি, আচ্ছা, একেবারে ফুল লোডেড গাড়ি।
জি, মাত্র তেইশ হাজার মাইলেজ, আপনার নতুনের গ্রানটা পর্যন্ত যায় না এখন পর্যন্ত, সর্বোচ্চ গ্রেডের গাড়ি।
এটা সর্বোচ্চ গ্রেড,
জি,
সর্বোচ্চ গ্রেডের গাড়ি এবং এটা হচ্ছে টোটাল সেভেন সিটের গাড়ি।
দুই হাজার সতেরো মডেল, এ দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ল্যান্ড ক্রুজার প্রাডো, আপনার টিএক্স লিমিটেড যেটাকে বলা হয় টিএক্স। আপনার লাইটিং সিস্টেমগুলো দেখেন, প্রত্যেকটা গাড়ি আধুনিকতার শেষ নাই, অসাধারণ গাড়ি। আপনি দেখেন ওই যে সিটের পলিগুলো এখনো রয়ে গেছে, দেখেন সিটের পলিগুলো এখনো রয়ে গেছে, দেখেন সিট পলিগুলো কিন্তু এখনো রয়ে গেছে।
জি জি, সিট পলি করা এখন পর্যন্ত, জেবিএল সাউন্ড সিস্টেম এবং বেজ ইন্টেরিয়র।
আপনার এই যে দেখেন জেবিএল সাউন্ড সিস্টেম, মানে যে বেজ ইন্টেরিয়র, আপনার ছয়টা ইয়ার ব্যাগ সহ, আপনার জি সিক্স ইয়ার ব্যাগ, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো, প্রত্যেকটা চাকায় গুড কন্ডিশন, তেইশ হাজার মাইলেজ, এইগুলো দিয়ে আরো আপনার পঞ্চাশ হাজার কিলোর উপরে চালাইতে পারবে টায়ার দিয়ে,
জি, টোটাল সিক্স এয়ারব্যাগ। জি, এবং এসি তো একদম আইস কুল ভাই, একদম এসি আইস কুল।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি না, এগুলো দেখার তো আর বাংলাদেশের কিং।
এটা হচ্ছে বাংলাদেশের কিং, এটা
জি, প্রত্যেকটাই আপনার গুড কন্ডিশন গাড়ি। আপনি দেখেন ভিতরে ড্যাশবোর্ডে দেখেন কত আধুনিকতা, উডেন উডেনটা দেখেন, উডেনের সাথে আবার একটা নিকেল দেওয়া আছে। আপনার এখানে দেখেন অসাধারণ কার্য কাজ করা, আপনার এক কথায় অসাধারণ গাড়ি।
একদম অসাধারণ। ওকে,
ল্যান্ড ক্রুজার প্রাডো, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, ফুড স্ট্যান্ড অটো সহ, খুব গুড কন্ডিশন, ভালো মানের একটা গাড়ি, অসাধারণ গাড়ি। ইঞ্জিন রুমটা কি দেখাবো ভাই?
জি ভাই, দেখাই দিই ভাই।
ইঞ্জিন রুমটা দেখাবো? জি,
একেবারে big body, big size engine,
Big size engine ভাই, এগুলা নিয়ে বেরোলে মানে এটার ভিতরে বসলে আলাদা একটা ফিল পাওয়া যায়। দেন দুই হাজার সিসি সাতাইশশো, জি,
C C হচ্ছে সাতাশশো। কোনো হিটিং ইস্যু নাই ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই।
কোনো হিটিং স্টেজ নেই না বাবাই। দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে এক এক ছাব্বিশ, এক কোটি ছাব্বিশ লাখ টাকা আস্কিং প্রাইস। আসলে কিছু অনার করে দিব বাবাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।